কোরআনের আলো, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইহুদি, নাসারা, মুশরিক, মুনাফিক, এই চার শ্রেণীর লোকেরা চায় না যে কোরআনের রাজ কায়েম হোক। আল্লাহ বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তাআলা তার নূরকে বাস্তবায়িত করেই ছাড়বেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফিরদের কলিজার ভিতরে যতই অসহনীয় যন্ত্রণা হোক।
তারা চেয়েছে এই দেশ থেকে চিরদিনের জন্য ইসলামকে কবর দিতে। তারা চেয়েছিল ছাত্র শিবির এবং জামাত ইসলামকে নিষিদ্ধ করতে। সময়ের ব্যবধানে আজকে তারা নিজেরাই নিষিদ্ধ হয়ে গেছে। আজকে এদেশের মানুষ দেখেছে কারা জঙ্গি, কারা সন্ত্রাস, সত্যিকারে কারা সন্ত্রাস তারা দেখেছে।
সরকার, লুটেরা সরকার, লুটপাটকারী সরকার, ভোটচোর সরকার শেখ হাসিনা। আল্লাহর অশেষ মেহরবানি, পাঁচ তারিখ দুইটার সময় তার আদেশ নিয়ে তিনি ভারতে চলে গেছেন। তাকে আর দেশে ফিরিয়ে আনা হয়তো বা সম্ভব হবে না। ইতিমধ্যে তার বিরুদ্ধে প্রায় পঞ্চাশটা মার্ডার কেসের মামলা হয়েছে। এই ধরনের লুটপাটকারী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ।
নালিতাবাড়িতে আসলে আমাদের একটু কষ্ট বেশি লাগে। আমাদের শহীদ কামরুজ্জামান ভাইকে শহীদ করা হয়েছে এই নালিতাবাড়ির সোহাগপুরের ঘটনা বলে। এর চেয়ে দুঃখের এবং আফসোসের বিষয় আমাদের আর নেই। আজকে আমরা আওয়ামী লীগকে জানিয়ে দিতে চাই, তোমরা আমাদের নেতৃবৃন্দদেরকে শহীদ করেছ পঞ্চাশ বছরের বাস্তা পচা রাজাকার গালি দেওয়ার মাধ্যমে। আজকে তোমাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের তৃণমূল পর্যন্ত যারা রয়েছে, তোমাদেরকে ফাঁসি দেওয়ার জন্য আমাদের পঞ্চাশ বছর ফিরে যেতে হবে না, পাঁচ তারিখের ঘটনায় তোমাদেরকে ফাঁসি দেওয়া হবে।
আমরা তো একটা প্রত্যক্ষ সাক্ষী শহীদ কামরুজ্জামান ভাই। কামরুজ্জামান ভাই সোহাগপুরের ঘটনায় তাকে ফাঁসি দেওয়া হয়েছে নাকি? সোহাগপুরের ঘটনায় যখন উনিশশো একাত্তর সাল, ওই সময় কামরুজ্জামান ভাই ইন্টারমিডিয়েটের ছাত্র, শেরপুর জেলার মধ্যে আর কোনো নেতা আছেন না, ইন্টারমিডিয়েটের একজন ছাত্রকে শেরপুর জেলা নেতা বানিয়ে দিছে। এটা কি বিশ্বাসযোগ্য? তারপরে তাদের এইটা কি দেখ, অভিযোগটা কি? শেরপুর থেকে পাক বাহিনী এনে সোহাগপুরে এদেরকে হত্যা করছে। হত্যা করার পরে লাশ ট্রাকের মধ্যে ভরছে, ভরে শেরপুর নিয়ে গেছে। এটা কত সনের কথা বললাম? একাত্তর সনে। আপনারা জানেন ব্রিজ কত সন হয়েছে? ছিয়াশির দিকে, চৌরাশিতে কাজ শুরু হয়েছে, শেষ হয় নাই। ছিয়াশির দিকে এই ব্রিজটা হয়েছে উনিশশো ছিয়াশি, একাত্তর সনে এই ব্রিজের উপরে লাশ পেয়ে গেছে।
আমরা পরবর্তী সময়ে যে কোনো কেন্দ্রীয় কর্মসূচি আসলে আপনাদেরকে আবার আহ্বান করব, আপনারা দলে দলে চলে আসবেন। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দের কাছে অনেক বর্ণনা শুনেছেন যে আমরা প্রায় ষোলো বছর এই জালিম সরকারের শোষণ নির্যাতনে শোষিত হয়েছি, অনেক জুলুম অত্যাচার করেছে, মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করেছে, জেল জুলুমের মাধ্যমে আমাদেরকে হয়রানি করা হয়েছে। এই যে হয়রানি করা হয়েছে, এর বদলা অবশ্যই আল্লাহ আমাদেরকে পড়িয়ে দিয়েছেন। পাঁচ তারিখে পাঁচই আগস্টের মাধ্যমে ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে এদেশে তারা নতুন করে বাংলাদেশকে স্বাধীন ঘোষণা করেছে। সেই স্বাধীনতার মাধ্যমে আজকে আমরা ময়দানে আমরা আজকে কথা বলতে পারছি। আমরা সেই ময়দানে যারা আন্দোলন করতে গিয়ে শাহাদত বরণ করেছে, জীবন বাজি রেখে যারা আন্দোলন করেছে, আমি আজকে এই সমাবেশে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তাদেরকে আল্লাহ যেন শহীদ হিসাবে কবুল করেন। সম্মানিত ভাইরা।
বীর জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে চালো, ভারতের দালালেরা হুঁশিয়ার, সাবধান। কে বলে রে জামাত নাই? জামাত ছাড়া বাংলায় দিয়ে দিত রক্ত, রক্তের বন্যায়। নারে তাকবীর।